স্ত্রীকে পুড়িয়ে হত্যার মামলায় স্বামী শেখ নইমুদ্দিনের যাবজ্জীবন কারাদণ্ড। বহুল আলোচিত রকিনা বিবি হত্যাকাণ্ডে চূড়ান্ত রায় ঘোষণা করল দুবরাজপুর আদালত। নিজের স্ত্রীকে কেরোসিন ঢেলে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগে অভিযুক্ত শেখ নইমুদ্দিনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে। একই সঙ্গে একাধিক ধারায় অভিযুক্ত অতিরিক্ত কারাদণ্ড ও জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক। শুক্রবার আদালতে এই রায় ঘোষণা করেন বলে জানিয়েছেন সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে। সদাইপুর থানার সগর গ্রামের বাসিন্দা কলি বিবির মেয়ে রকিনা বিবির সঙ্গে 2018 সালের 27শে জুন বিয়ে হয় দুবরাজপুর থানার বৌদ্ধ গ্রামের শেখ নইমুদ্দিনের। কিন্তু বিয়ের অল্প কিছুদিন পরেই রকিনা জানতে পারেন স্বামী গ্রামের এক মহিলা কাশিনা বিবির সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়েছেন। সেই নিয়ে প্রতিবাদ করলেই শুরু হয় প্রতিনিয়ত শারীরিক ও মানসিক নির্যাতন। 2019 সালের 20 ফেব্রুয়ারি অভিযোগ ওঠে কাশিনা বিবির সহযোগিতায় নইমুদ্দিন স্ত্রী রকিনার শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন। গুরুতর দগ্ধ অবস্থায় তাকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে মৃত্যুর আগে রকিনা গোপন জবানবন্দি দিয়ে স্বামীর বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেন। অবশেষে 3রা মার্চ 2019 তার মৃত্যু হয়। দীর্ঘ তদন্ত শেষে দুবরাজপুর থানার পুলিশ শেখ নইমুদ্দিন ও কাশিনা বিবির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। তবে আদালতে প্রমাণের অভাবে কাশিনা বিবিকে খালাস দেওয়া হয়। অন্যদিকে শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং শাস্তি ঘোষণা করে। রায় অনুযায়ী আইপিসি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের জেল। আইপিসি 307 ধারায় 5 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের জেল। আইপিসি 326 ধারায় 7 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 বছরের জেল ভোগ করতে হবে শেখ নইমুদ্দিনকে। সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে বলেন, রকিনা বিবির মৃত্যুর ন্যায় বিচার হয়েছে। এই রায় নারীর উপর নির্যাতনের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা।
সদাইপুর থানার অন্তর্গত সগর গ্রামের কলি বিবি একটা অভিযোগ দায়ের করেছিলেন দুবরাজপুর থানায় যে তার কন্যা রকিনা বিবির সঙ্গে শেখ নইমুদ্দিনের বিয়ে হয় এবং বিয়ের পর তাকে শারীরিক এবং মানসিক অত্যাচার করতেন অবৈধ সম্পর্ক জেরে, এবং 20/2/2019 তারিখে তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে পুড়িয়ে মারার যে অভিযোগ, সেই অভিযোগের তদন্ত চলে এবং তদন্তের পর তার বিচার প্রক্রিয়া চলে এবং বিচার প্রক্রিয়ার শেষে শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে রকিনা বিবিকে হত্যার অভিযোগে যাবজ্জীবন, তাকে প্রাণে মারার চেষ্টার অভিযোগে 5 বছর এবং তাকে মারধর করতেন এবং আগুন লাগিয়ে দিয়েছিলেন, সেই অভিযোগে 326-এ তাকে 7 বছর কারাদণ্ড দিয়েছেন। 302-এর ক্ষেত্রে যাবজ্জীবনের সঙ্গে 10,000 টাকার জরিমানা করেছেন, অনাদায়ে 1 বছর জেল এবং 307-এর 5 বছর কারাদণ্ডের সঙ্গে 5,000 টাকার জরিমানা, সেই সঙ্গে অনাদায়ে 1 বছর জেল এবং 326-এ 7 বছর কারাদণ্ডের সঙ্গে 5 বছর 5,000 টাকার জরিমানা, অনাদায়ে 1 বছর জেল ঘোষণা করেন আদালত। Rajendra Prasad De, Dubrajpur court public prosecutor in charge.
পরিবারের পক্ষ থেকেও জানানো হয়েছে, বহু বছর পর হলেও ন্যায় বিচার পেয়েছেন তারা, আর এই রায় সমাজে দৃষ্টান্ত হয়ে থাকবে বলে তাদের আশা। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha TV news.
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।